আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব ms word দিয়ে কিভাবে কভার পেজ ডিজাইন করা যায়। তো সেই জন্য এটাকে আমি একটু ছোট করে নেই। তারপর আমি একটা রেক্টেঙ্গেল নিব, রেক্টেঙ্গেলটা হবে আপনার ফুল নিব একবারে পুরোটাই। তারপরে এটার আউটলাইনটা নো আউটলাইন করে দেব। এটার ব্যাকগ্রাউন্ড কি হবে? ব্যাকগ্রাউন্ড হবে, অথবা এটাকে হোয়াইটও রাখতে পারি আমরা, একবারে হোয়াইট। আচ্ছা, এখন এখানে আমরা রিপোর্ট ডিজাইন করব। তো প্রথমে আমি আগে আমার টেক্সটটা দিয়ে নেই। টেক্সট বক্সে গিয়ে ড্র টেক্সট বক্স, এখানে দিয়ে দিব আমাদের টেক্সট। কি হবে টেক্সট? অ্যানুয়াল রিপোর্ট 2025, 2025। তো এটাকে আমরা একটা ফন্ট দিয়ে দিই আগে, লেটো। তারপর এটা হবে বোল্ড, এটার সাইজ হবে বড় এবং লেখাটা থাকবে সেন্টারের লাইনে। আর কালারটা কি হবে? কালারটা হবে এই যে এটা। তো এখন আমাদের এটাকে আমরা সেন্টার অ্যালাইন করে দিতে পারি। এই যে এখানে শেপ ফরম্যাটে গিয়ে অ্যালাইন সেন্টার করে দিলাম। তারপর দেখেন এই যে আমাদের বর্ডারটা দরকার নেই, এটাকে আমরা কি করব? এটাকে নো আউটলাইন করে দেবো, নো আউটলাইন। আচ্ছা, তারপর আমাদের কি দরকার? আমাদের শেপ দরকার। আচ্ছা, লেখা, আরও লেখা দরকার, তো আরও লেখা লিখে নেই। কন্ট্রোল ডি দিয়ে ডুপ্লিকেট করলাম এটা। এখানে কি কি লিখবো? এখানে লিখবো, ধরেন কি লেখা যায়, এখানে লেখা যায় টাইটেল, সাবটাইটেল। আমাদের সাবটাইটেল কি হবে? সাবটাইটেল, আপনাদের সাবটাইটেল যেটা হবে সেটা এখানে লিখে দিবেন, সাবটাইটেল নেম। তো এন্টার, সাবটাইটেল বানান হয় নাই। আচ্ছা, তারপরে এখানে ধরেন থাকলো sales and performance analysis. এটাকে ফন্টটা একটু ছোট করে দেই। তো এই আমাদের সাবটাইটেল। তারপরে আর কি রাখা যায়? আর রাখা যায় এখানে ধরেন ই রাখা যায়, ওই prepared for কি ABC company, মনে করেন যে কোনো একটা কোম্পানির নাম দিলেন, আপনার যে কোম্পানি ওই কোম্পানির নাম দিবেন, কোম্পানি LTD। আচ্ছা, এই হচ্ছে আমাদের সাবটাইটেল। তারপরে প্রিপেয়ার্ড ফর, এই যে এটা আমরা নিচের দিকে দিয়ে নিই তাহলে বোঝা যাবে না। Prepared by K? Prepared by MD Khorshed Alam, আপনাদের নাম দিয়ে দিবেন, খোরশেদ আলম। পদবি দিয়ে দিবেন, আমার পদবি department of business, BUSIENS, business administration. আচ্ছা, এরকম লিখে দিলাম, অ্যাডমিনিস্ট্রেশন বানানটা ঠিক করে দিলাম। আচ্ছা দেখেন এখন এগুলা কিন্তু আমার আছে কোথায়? সেন্টার লাইনে, এগুলো সেন্টার লাইনেই থাকবে। তো তারপর আমাদের মোটামুটি হয়ে গেছে, কভার পেজ হয়ে গেছে। তো আমরা কভার পেজটা আরো সুন্দর করার জন্য এখানে আরো শেপ দিতে পারি, আরো বিভিন্ন ধরনের কালার মিক্সড করতে পারি। ধরেন আমরা দিয়ে দিলাম, এই যেটা দিয়ে দিলাম, এখানে পুরাটাই টেনে এটাকে কি করে দিব, আউটলাইন, নো আউটলাইন করে দিব এবং এটার এখানে রাইট বাটনে ক্লিক করে এডিট পয়েন্টস এরকম টেনে দিলাম। তারপর এটাকে কন্ট্রোল ডি দিয়ে ডুপ্লিকেট করে আপনার এই যে এখানে শেপ ফরম্যাটে গিয়ে আপনার রোটেট করে দিব। এখন দেখেন এই যে রোটেট হয়ে গেছে। তো এখন দুইটাকে দুই কালার দিয়ে দিব, এটাকে দিব একটু ডার্ক করে দিব, এই যে এটা, আর এটা এটাই থাকবে। এখন এই দুইটাকে একসাথে ধরে send to back, send to আচ্ছা send sorry send to backward, backward চলে গেছে। এখন এই যে এটার শেপ ফরম্যাটে গিয়ে এটার ফিলটা নো ফিল করে দিব। এখন এটার কালারটা কি হবে, এটার কালারটা হবে আপনার এই যে এটা হোয়াইট কালার। এখন দেখেন আমাদের কিন্তু রেডি, আমাদের কভার পেজ কিন্তু রেডি। তো এই হচ্ছে আমাদের কভার পেজ। তো এটা সিম্পলের ভিতরে অনেক সুন্দর একটা প্রফেশনাল কভার পেজ। এটার আপনি চাইলে এইগুলো আপনার ঠিকঠাক করে নিতে পারেন। তো এইটা থাকবে কি, এই যে অ্যানালাইসিস এইটুকু থাকবে, আপনার ফন্ট সাইজটা একটু ছোট হবে, ছোট হবে। ধরেন এই সাবটাইটেল আমাদের এইটুকু দরকার নাই, এইটুকু সরাই দিলাম। তো এটা কত সাইজ, এটা হচ্ছে 22। তো বাকিগুলো আপনি 22 করে দেন, করে দিলাম <clears throat> 22 করে দিলাম। এবং এই যে প্রিপেয়ার ফর, এটা হবে ইটালিক ফর্মে এবং এটা হবে আপনার সাইজটা আরো ছোট হবে। তারপর এবিসি কোম্পানি নেমটা একটু বড় থাকবে, প্রিপেয়ার্ড বাই, এই যে এটাও হবে আপনার আর একটু ছোট এবং ইটালিক ফর্মে থাকবে। তারপর আর কি আপনার নেমটা ঠিক আছে। তারপরে এই যে এটার সাইজটা আরো ছোট হবে। এটা কত রাখছি, এটা রাখছি আপনার 18। তাহলে এই যে এটা 18, আর এই যে এটাও হবে 18, এটাও হবে 18। তো এই দেখেন সিম্পলের ভিতরে আমাদের কিন্তু কি করা হয়ে গেছে, আপনার কভার পেজ ডিজাইন করা হয়ে গেছে। তো এইভাবে আপনার কভার পেজ ডিজাইন করতে পারেন, অথবা আপনার এই যে এখানে যাবেন, ইনসার্টে যাবেন, এখানে আপনার যে কভার পেজ, অসংখ্য কভার পেজ আছে, বিল্ডিং অবস্থায় আছে, অসংখ্য বলতে বেশ কয়টা আছে। তারপরে আপনার চাইলে এই যে এখান থেকে office.com-এ গিয়ে আপনার মন মতো আপনি আরও ডাউনলোড করে নিতে পারেন। তো এই যে এগুলো আপনার এগুলোর চাইতে মোটামুটি আমাদেরটা স্ট্যান্ডার্ড হয়েছে। তো এইভাবে আপনারা কভার পেজ MS word দিয়ে ডিজাইন করতে পারেন। তো বন্ধুগণ, এতক্ষণ যারা ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।